আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহিন চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি হলো আমার হেমায়েতপুর পাখির হাট বাজার। এই ঘন কুয়াশার মধ্যে চলে আসছি হেমায়েতপুর পাখির হাট বাজার।
তো দর্শক, সর্বপ্রথম আমি হাটটি একটু একটু করে ঘুরে আপনাদেরকে দেখাবো আজকের হাটে কি পরিমাণ পাখি চলে আসছে। আর পাখির পাশাপাশি এই হাটে আপনারা জানেন যে খরগোশ, কবুতর, হাঁস, মুরগি, কোয়েল পাখি সব ধরনের সবকিছু পাওয়া যায়। সাভার হেমায়েতপুর পাখির হাট থেকে পাখির পাশাপাশি আজকে তুলে ধরবো আমি হাঁস, মুরগি, মুরগির বাচ্চা সহ কোয়েল পাখির দরদাম সম্পর্কে, আর আজকের বর্তমান বাজার কেমন যাচ্ছে সবকিছু বিস্তারিত থাকবে এই ভিডিও থেকে।
আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখার সুযোগ হয় এবং সবাই পাখি পালনে উৎসাহিত হয়।
দর্শক, সাভার হেমায়েতপুর পাখির হাট প্রতি সপ্তাহে বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত জমজমাট হয়ে থাকে। এই হাটটি প্রতি সাপ্তাহিক একটি হাট, আর এই হাটে আপনারা পাখির পাশাপাশি সপ্তাহে সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। তো দর্শক, পুরো ভিডিওটা দেখলে অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন, তো তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
কেমন আছেন?
জি ভাই,
কি আনছেন আজকে হাটে? অনেকদিন পরে আসছেন আপনি হাটে।
হ্যাঁ ভাই,
হেমায়েতপুরে দেখেন দর্শক, সুন্দর সুন্দর কিছু Baazigar আছে এখানে, বড় সাইজের বাজিগার গুলা অনেক সুন্দর। বাজিগার গুলোর বয়স কিরকম?
এক বছর, দেড় বছর, দুই বছর।
সব রানিং পেয়ার তাই না?
হ্যাঁ হ্যাঁ,
সব রানিং পেয়ার। কত করে বিক্রি করেন এগুলো?
এখানে আটশো থেকে বারোশো টাকা পর্যন্ত আছে।
আটশো থেকে বারোশো পর্যন্ত আছে দর্শক। এই সুন্দর সুন্দর পাখিগুলো আপনাদের পছন্দ হলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এখানেও কিছু পাখি আছে, এগুলো কি নিয়ে যান?
এটা সেমি অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট ছয়শো টাকা জোড়া।
সেমি এডাল, সেমি এডাল ছয়শো করে জোড়া। এখানে সুন্দর একটা ফিন্সের জোড়া আছে দর্শক, এই নয়শো টাকা।
এটা নয়শো টাকা।
নতুন এটা
এটা হচ্ছে আপনার চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। এখানে সুন্দর একটা ক্লাসিক আছে।
ক্লাসিকটা নয়শো টাকা রানিং।
ক্লাসিক কি রানিং? রানিং। সুন্দর একটা লাভ বাজ আছে। বয়স কিরকম?
এটার বয়স দেড় বছর প্লাস, ডিম বাচ্চা করা।
দেড় বছর। ডিম বাচ্চা করছে একবারও? ডিম বাচ্চা করো দর্শক। কত চাচ্ছেন বাকিটা?
এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। এগুলো কি আপনার সাথে আলোচনা করা যাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
অবশ্যই আপনারা আলোচনা করে নিতে পারবেন। তো যাদের পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ফোন নাম্বার লোকেশন বলে দেন।
Zero one six seven five seven triple five eight seven.
Location?
Location Savar city centre, Nawabazar, Savar.
ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নিয়ে আসে না হাটে?
হাটে ভাই আমি সবসময় খরগোশ নিয়ে আসি ভাই।
খরগোশ নিয়ে আসে ভাই। দেখেন সুন্দর একটা বেবি আছে এখানে। এ কি বেবি?
বেবি আড়াই মাস।
বয়স কিরকম এটার? আড়াই মাস। কত বিক্রি করেন এগুলা?
এগুলো জোড়া বিক্রি করতেছে আপনার ছয়শো টাকা, পাঁচশো টাকা হলে ছেড়ে দিতেছি।
বেবির জোড়া ছয়শো, পাঁচশো ছেড়ে দিতেছেন।
হুম, এগুলোর বয়স আছে আপনার পাঁচ থেকে ছয় মাস।
আর এগুলোর বয়স কিরকম? এগুলো কি রানিং?
এগুলা রানিং বলতে কি আর দুই আড়াই মাস পর রানিং হবে।
দুই আড়াই মাস পরে রানিং হবে।
হুম, এগুলা পিস পাঁচশো টাকা, চারশো টাকা হলে বিক্রি।
এগুলো বিক্রি করেন কত করে? পিস পাঁচ চারশো একটাই আছে না বাসারও আছে?
না বিক্রি করছি আরো ছয়টা আনছিলাম।
ছয়টা আছে, আরো বিক্রি করে দিছে।
হুম, এক পিস আছে।
তো ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
হ্যাঁ ভাই,
মোবাইল নাম্বার আর লোকেশন।
মোবাইল নাম্বার আর লোকেশন, লোকেশন হলো আপনার হলো মুসুরি খোলা, আর মোবাইল নাম্বার হলো জিরো ওয়ান এইট সাতাইশ সাতান্ন পঁচানব্বই চব্বিশ।
জি দর্শক দেখেন এখানে সুন্দর সুন্দর কিছু বাজিগার আছে, লটিনো বাজিগার। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কি সব বাজিগার নিয়ে আসেন?
হ্যাঁ জি বাজিগর।
সব লটিনো বাজিগার, সুন্দর। বয়স কিরকম এগুলা?
এগুলা আপনার ছয় মাস সাত মাস।
ছয় মাস সাত মাস। দর্শক বাজিগার গুলা কত করে বিক্রি করেন এগুলা?
এগুলা আপনার ছয় থেকে সাতশো টাকা জোড়া।
ছয় থেকে সাতশো করে জোড়া।
জি
ছয় থেকে দর্শক সাতশো করে জোড়া। আর এই যে নিচের গুলা
নিচের গুলো একবার সর্বনিম্ন দাম ভাই তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া, সর্বনিম্ন দাম দিয়েছি ভাইয়া তিনশো টাকা জোড়া। ভাই কি হেমায়েতপুর হাট সবসময় আসেন?
হ্যাঁ প্রতি বৃহস্পতিবার হেমায়েতপুর।
প্রতি বৃহস্পতিবার হেমায়েতপুর। আর কোন হাট করেন?
আর কোনো হাট করি না ভাইয়া, হেমায়েতপুরেই
শুধু একমাত্র হেমায়েতপুরে? আর শুধু বাজিগার পাখি আছে আপনার কাছে?
খালি বাজিগর।
যে কেউ নিতে চাইলে হাট থেকে এসে নিতে হবে, অনলাইনে তো ডেলিভারি করে থাকেন না, তাই না?
জি না, অনলাইনে ডেলিভারি হয় না।
দর্শক আপনারা চাইলে হাট থেকে আইসা পাখিগুলো সংগ্রহ করতে হবে। আর ভাইয়া সবসময় হেমায়েতপুর আসে এরকম সুন্দর সুন্দর পাখি নিয়ে। বাকি ফোন নাম্বারটা শেয়ার করে রাখবেন, যোগাযোগ করবো আপনার সাথে।
Zero one seven six seven eight double zero double six four.
জি তো দর্শক আপনাদের পাখিগুলো পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে হাট থেকে এসে নিতে হবে। হেমায়েতপুর হাটে চলে আসবেন আপনারা। আলহামদুলিল্লাহ। কি নিয়ে আসছে হাটে?
হাটে আনছিলাম এই কবিতার এক জোড়া।
কবুতর এক জোড়া। দর্শক দেখেন কি সুন্দর কবুতর। এগুলো কি কবুতর?
কবিতার মুখী
মুক্তি কবুতর। কত হলে বিক্রি করবা?
বিক্রি করলাম চারশো টাকা, পাঁচশো টাকা হলে।
পাঁচশো টাকা। বাসায় আর আছে?
বাসায় আছে।
বাসায় আরো আছে।
হ্যাঁ,
দর্শক চাইলে সুন্দর কবুতর গুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। মোবাইল নাম্বার আছে তোমার?
মোবাইল নাম্বার আছে
মোবাইল নাম্বারটা বলে দাও।
zero eight double five eight two six two zero five.
Location?
Location Dakshin Dalla.
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসলেন হেমায়েতপুর হাটে?
আপনি খাসি টাইগার?
খাসি টাইগার। এগুলো নিয়ে কি খাসি?
হ্যাঁ, এটি খাসি মুরগি, টাইগার মুরগি।
খাসি মুরগি আর টাইগার মুরগির বাচ্চা। কত করে বিক্রি করেন এগুলা?
চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস। একই সেম দাম নাকি কমে দামাদামি করে দিতে পারবে?
হুম, সেম দাম। হ্যাঁ, নিলে তো একটু বেশি নিলে একটু কম রাখা যাবে।
বেশি নিলে একটু কম রাখা যাবে?
হুম হুম
আপনার কাছ থেকে নিয়ে ফার্ম করতে পারবে?
হ্যাঁ, একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট। দর্শক যদি মুরগির বাচ্চা নিয়ে ফার্ম ফার্ম করতে চান আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ফোন নম্বর লোকেশন বলে দেন।
জিরো ওয়ান এইট সিক্স সাতাশ বাষট্টি একশো বত্রিশ।
লোকেশন
লোকেশন হবে নবীনগর।
নবীনগর হেমায়েতপুর আগে আসলে সবসময় পাবে।
হ্যাঁ, প্রত্যেক হাটে হেমায়েতপুর আসি আমি।
ঠিক আছে, ধন্যবাদ।
হেমায়েতপুর, মিরপুর সব জায়গায় পাওয়া যায়।
ভাই কেমন আছেন?
এই তো ভাই, কেমন আছেন আপনি?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা হেমায়েতপুরে আজকে ঘন কুয়াশার মধ্যে?
মোটামুটি চলে।
মোটামুটি চলে।
হ্যাঁ,
এখানে কি পাখি আছে এগুলা?
এটা যে রেমবো একটা আছে, পাইড আছে, ক্লাসিক আছে,
কত করে বিক্রি করেন?
ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
হ্যাঁ,
একদম আলোচনা করা যাবে।
একদমই।
কিছু সম্মান করা যাবে যদি নেয়।
এখানে কিছু ছোট পাখি আছে দর্শক দেখতেছেন,
এগুলো আটশো টাকা করে জোড়া ফিন্স পাখি।
প্রিন্স পাখি আটশো করে জোড়া, রানিং রানিং।
হ্যাঁ, রানিং।
এখানে কিছু সুন্দর পাখি আছে বাচ্চা, জি
আর এখানে বাচ্চা কোয়ালিটির আছে, সেম বাচ্চা আছে, তাহলে এভারেজ দুইশো টাকা করে পার পিস। লুটিনোটা তিনশো টাকা।
রোজিন এটা তিনশো টাকা। আর এটা কি রানিং পেয়ার?
এটা রানিং পেয়ার, সেম কালারের, এটা সাতশো পঞ্চাশ টাকা পেয়ার।
জি সাতশো পঞ্চাশ টাকা পেয়ার দর্শক। আর খাঁচার ভিতরে কি আছে?
খাঁচার ভিতরে অসংখ্য পাখি আছে,
সব বাজিগারের কালেকশন এখানে।
সব বাজিগার, বিভিন্ন জাতের এখানে পাখি আছে।
কত করে এগুলা?
এগুলো তিনশো টাকা থেকে শুরু করে চারশো টাকা পর্যন্ত পার পিস এভারেজ।
দর্শক দেখেন এখানে কিছু ঘুঘু পাখি আছে, এই ঘুঘুগুলা
ঘুঘুগুলো ভাই সাতশো টাকা করে জোড়া, আর ওখানে সবগুলোই নট.
সবগুলাই নর।
Hmm
দর্শক পাখিগুলো পছন্দ হলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
zero one seven three one eight nine double seven four seven, location Savar Enam মেডিকেলের পাশে।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি নিয়ে আসছেন হাটে?
ভাই হাটে নিয়ে আসছে আজকে পঞ্চাশ পিস দেশি মুরগির বাচ্চা, বড় মুরগি নিয়ে আসছে।
দেশি মুরগির বাচ্চা নিয়ে আসছেন
হ্যাঁ
ভাই? কি বাসায় পালন এগুলো নিজে, নাকি খাবার করা আছে এগুলো?
হ্যাঁ, নিজে বাসা পালি পালি আবার কিনি বিক্রি করি, আমরা ব্যাপারী।
ও আপনারা ব্যাপারী।
হ্যাঁ, এগুলা ভাই দুইশো পঞ্চাশ টাকা পিস, আর দাম দামাদামি করলে দুইশো চল্লিশ টাকা পার পিস দেওয়া যাবে।
কত করে বিক্রি করেন এগুলা? আর এটা
এটা হলো পাঁচশো টাকা দাম চাওয়া।
পাঁচশো টাকা দাম সব দাম করে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে চারশো টাকা বলছে।
বাইরে কি সবসময় হেমায়েতপুর হাটে পাওয়া যায়?
হ্যাঁ ইনশাল্লাহ সবসময় হেমায়েতপুর সাভার পাবেন, তারপরে মিরপুর একে পাবেন, আশুলিয়া পাবেন।
আর কোন আর কোন হাটে পাওয়া যায়? তাও মুরগি নিয়ে যান সমাজে।
হ্যাঁ মুরগি নিয়ে যাবো
এরকম মুরগি দরকার হলে আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে দিতে পারেন। ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
ভাই। আমার লোকেশন হলো সাভার রাজফুলবাড়িয়া, আর মোবাইল নাম্বার হলো zero one three double zero nine four two four three four.
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ।
কি নিয়ে আসছেন হেমায়েতপুরে?
আমি ওই যে পাখির ঘর বিক্রি করি।
পাখির ঘর।
হ্যাঁ
আচ্ছা দর্শক, আমি পাখির ঘরটা আপনাদেরকে একটু দেখাচ্ছি সুন্দর করে। এখানে পাখির ঘর, এ কি পাখি কবুতর নাকি শুধু পাখি?
হ্যাঁ, এখানে কবুতর পাখি যা যে কোনো পশু পাখি এখানে পালা যাবে।
যে কোনো পশু পাখি পালা যাবে। দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর করে ঘরটা সেট আপ করতে কাকা।
হ্যাঁ
এগুলো কি আপনি নিজে তৈরি করেন?
হ্যাঁ, আমি নিজে তৈরি করি।
এইটার কাজ কি কাকা?
এটা এদের পাখি এখান থেকে বাইরে হয়ে যায়, আধার কার্ডের খাওয়া পাখি
ও এখানে বসার জন্য করে দিচ্ছেন। মাশাআল্লাহ অনেক সুন্দর।
পাখি বয়ে থাকে।
এগুলো কিরকম দামে বিক্রি করেন এই ঘরগুলো?
এগুলো বারোশো, এগারোশো, আটশো, হাজার বিভিন্ন দামে বিক্রি হয়।
বিভিন্ন দামে বিক্রি হয়। ডিজাইন যে যেরকম চাই করে দিতে পারবেন।
হ্যাঁ, আমার কাছে আমার কাছে আমার নাম্বার নেবেন, নিয়ে আমাদের ফোন দিবেন, দিলে আমি যে ডিজাইন বানিয়ে চাইবো আমি এই ডিজাইনই তিনতলা, দুইতলা, চারতলা, পাঁচতলা পর্যন্ত আমি বানাই।
তো কাকা এগুলো কি এরকমই দাম নাকি আর একটু কমায় দিতে পারবেন?
কমাই দিতে আমরা নিম্ন আমি আটশো টাকা নিম্ন বিক্রি করলে, হ্যাঁ নিম্ন
সর্বনিম্ন আটশো টাকা। সর্বনিম্ন দর্শক আটশো টাকা করে। আপনারা এরকম সুন্দর ঘরগুলো যদি তৈরি করতে চান অবশ্যই কাকের সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে কাকা, ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
zero one seven eight four zero five double nine double six.
Location
হেমায়েতপুর হরিণধরা।
হ্যাঁ, কেমন আছেন?
ভালো আছি ভাই।
কি আনছেন হেমায়েতপুর আজকে এত ঘন কুয়াশার মধ্যে?
এই তো আজকে Baazigar নিয়ে এসেছি কিছু।
Baazigar নিয়ে আসছে, সুন্দর সুন্দর Baazigar নিয়ে আসছে ভাই আজকে।
হুম হুম
এখানে এখানে সুন্দর একটা পেয়ার আছে দর্শক দেখেন। এই পেয়ারটার দাম হচ্ছে কত?
এটা সাতশো টাকা চাইতেছি।
সাতশো টাকা। এখানে তিনটা সুন্দর Baazigar আছে। এই তিনটা কি পেয়ার করা এখানে ছেলে মেয়ে?
এখানে দুটো পেয়ার আছে আর একটা আছে সিঙ্গেল।
জি, সিঙ্গেল। সিঙ্গেলটার দাম হচ্ছে কত?
সিঙ্গেল টাকা আড়াইশো টাকা আর পেয়ারটা আপনার ছয়শো টাকা।
আর পেয়ারটা ছয়শো টাকা।
হুম
এখানে দর্শক একটা পাখি আছে, দুটা পেয়ার।
হুম এগুলো ছয়শো টাকা করে পেয়ার।
এই পেয়ার গুলো ছয়শো করে। এগুলো বয়স কিরকম?
এগুলো আপনার অ্যাডাল্ট।
এখানে সুন্দর একটা সাদা পেয়ার আছে দেখেন, অ্যালবিনিয়াম।
এগুলো অ্যালবিনো আছে এক জোড়া,
অ্যালবিনিটা কত?
অ্যালবিনো তো সাতশো টাকা।
সাতশো টাকা।
হুম
আসলে এখানে দেখেন বাজিগারের সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটা ভাই
এটা তো আপনার সাতশো টাকা ভাই। এটা নিলে ছয়শো।
এইটা ছয়শো।
হ্যাঁ, নিচে লুটিনো আছে, লুটিনো জোড়া আছে, লুটিনো জোড়া আপনার এক হাজার টাকা।
আর এই যে নিচে কিছু পাখি আছে এগুলা, জি, লটিনি এক হাজার টাকা।
হ্যাঁ,
আর ক্লাসিক গুলা
ক্লাসিক গুলো ছয়শো করে।
ছয়শো করে। যাদের পাখিগুলো পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের কাছে সবসময় বাজিগারের কালেকশন থাকে। ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Phone number zero one seven nine one eight four three six double seven, location মিরপুর এক।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
হাটে কি আছে আজকে আপনার হেমায়েতপুর হাটে?
আজকে কোয়েল পাখি আনছিলাম, বিক্রি হয়ে গেছে, আর মিশরি ফার্মই আছে।
শুধু মিশরি ফাউমি আছে ভাইয়ের কাছে দেখেন দর্শক, এখানে মিশরি ফাউমি আছে, পুরো খাঁচা ভর্তি।
হ্যাঁ, একশো বিশ টাকা পার পিস।
কত করে ভাই এগুলা? একশো বিশ টাকা পার পিস।
হ্যাঁ,
দর্শক একশো বিশ টাকা করে মিশরি ফাউমি গুলা।
যে কোনো মুরগি পাওয়া যাবে ইনশাল্লাহ।
যে কোনো মুরগি পাওয়া যাবে, কোয়েল পাখি পাওয়া যাবে।
জি,
আর ভাইয়ের কাছে আরো সুন্দর কিছু জিনিস আছে দেখেন। এগুলো কি ভাই?
এটা তিতি মুরগি, অ্যাডাল।
তিতি মুরগি এটা না?
হ্যাঁ অ্যাডাল।
এগুলো ডিম বাচ্চাদের কত দিবে?
এটা ডিম বাচ্চা দেয় ছয় মাসে।
ছয় মাসে।
হ্যাঁ, এটা পনেরোশো টাকা জোড়া।
এগুলো কত করে বিক্রি করেন? পনেরোশো টাকা জোড়া। খাবার করতে নিলে কম রাখবেন?
হ্যাঁ, কম রাখবো ইনশাল্লাহ।
আর এখানে কিছু হাঁস আছে দেখেন, হাঁসগুলো কত করে বিক্রি করেন?
হাঁস ছয়শো পঞ্চাশ টাকা পার পিস।
ছয়শো পঞ্চাশ টাকা পার পিস। দর্শক চলে আসতে পারেন আপনারা হেমায়েতপুর এরকম হাঁস মুরগি নেওয়ার জন্য।
দেশি মুরগি লন।
আর এখানে কিছু দেশি মুরগি আছে। দেশি মুরগিগুলো কত করে?
দেশি মুরগি আড়াইশো টাকা পার পিস।
আড়াইশো টাকা পার পিস।
জি,
তো এগুলো যদি আপনাদের পছন্দ হয় আর দরকার হয় তো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
zero one four zero seven four nine eight two three eight,
Location.
Keraniganj Hazratpur.
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা হেমায়েতপুর হাটের?
এই যে আইলাম ঠান্ডার ভিতরে।
এগুলো কি নিয়ে এলেন ঠান্ডার মধ্যে আজকে?
ইঁদুর ইঁদুর
ইঁদুর, বিলাতি ইঁদুর, বাচ্চা না বড়গুলা?
বিলেতি ইঁদুর। এটা চার মাস বয়স,
চার মাস বয়স। কত করে বিক্রি করতে এগুলা?
তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া।
জি,
দর্শক সুন্দর ইঁদুর, এগুলো পছন্দ হলে যোগাযোগ করতে পারেন কাকার সাথে, তিনশো করে জোড়া বিক্রি করতেছে। আর বাজিগার গুলোর বয়স কিরকম?
নিয়ে গেল এগুলো চার মাস সাড়ে চার মাস,
কত করে বিক্রি করেন এগুলা?
পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা একদম নাকি দামাদামি করা যাবে?
জি, এ দামাদামি কিছু অসম আছে,
আর এখানে সুন্দর একটা পেয়ার আছে বাজিগারের ক্লাসিক, এই পেয়ারটা ছয়শো টাকা।
ছয়শো টাকা প্রায়, সাড়ে বাজে এটা রানিং
এটা কি রানিং পেয়ার? এটাও রানিং। কত চাচ্ছেন?
ছয়শো,
ছয়শো। দর্শক আর এখানে ঘুঘু আছে একটা, ঘুঘুটা
ছয়শো টাকা জোড়া, ঘুঘু তিনশো টাকা পিস।
ঘুঘু তিনশো টাকা পিস।
জি,
আর বাজিগার গুলো ছয়শো করে, ছয়শো করে।
ছয়শো করে।
এখানে কিছু কবুতর আছে, কবুতরও নিয়ে আসলেন আজকে?
জি জি,
কবুতর গুলি কত করে বিক্রি করেন?
পনেরোশো টাকা জোড়া সিরাজি, গোল্লা জোড়া বারোশো।
দর্শক যদি এগুলো পছন্দ হয়ে থাকে আপনাদের অবশ্যই কাকার সাথে যোগাযোগ করবেন। ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Mobile number zero one double seven one six seven two six eight seven, মিরপুর এগারো কালশি।
ধন্যবাদ।